ভালো বলতে আমি কি বোঝাচ্ছি, আম হবে এই সাইজ, এই যে এটা হচ্ছে সাইজ, ম্যাক্সিমাম আমের সাইজ এইটা। হ্যাঁ, এইগুলো দেখতে পাচ্ছেন আমাদের সাথে কাছে শুধু হিমসাগর না, আপনারা চাইলে এটা হচ্ছে আমের রাজা ল্যাংড়া। এটা আম এত পরিমাণ আমার এই দুইটা ল্যাংড়া গাছে আছে যা আমি আশা যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই পাশটা
এইটা হচ্ছে আমাদের দুইশোর একটা আম্রপালির বাগান। এবারের আম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন এবং বন্ধুগণ, আর আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা জানেন আমি হচ্ছে রাজশাহীর সন্তান। আমার মুখটি আপনারা গত পাঁচ বছর ধরে এই আমের সাথে সম্পৃক্ততা দেখতে পাচ্ছেন। এই বছরে দেখতে পাচ্ছেন যে অনেক জায়গায় আম সেল হচ্ছে, কিন্তু প্রকৃত কথা হচ্ছে যে এখন পর্যন্ত আমাদের আমগুলো পরিপক্ক হয়েছিল না। এই যে আপনি ভিডিওটি দেখছেন তার মানে আমের প্রতি আপনার একটা টান আছে, আম আপনি প্রতি বছরই ক্রয় করেন। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা আপনাদের দিচ্ছি আমাদের নিজস্ব গাছ থেকে, বাগান থেকে যে এই ধরনের হিমসাগর, এই যে দেখতে পাচ্ছেন এই হিমসাগরগুলো কোনোটা দুইটাই এক কেজি হবে, কোনোটাই তিনটাই এক কেজি হবে। সর্বোচ্চ আপনার তিনটাই এক কেজি আমাদের আমগুলো হবে হিমসাগর আম। এটা দেখতে পাচ্ছেন এটা একটা বড় গাছের আম, আর বড় গাছের আমগুলো সুমিষ্ট হয় এবং একটু পরে পাকে। এবং এই গাছ গাছের আম গত বছর আমি একটু মানে সময় যখন শেষ হয়ে যায় হিমসাগরে তখন নামিয়েছিলাম, যার কারণে আমার এই গাছের আমগুলো আরও বেশি মিষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার এই ধরনের দেখতে পাচ্ছেন এটা যত বড় গাছ, ঠিক এই ধরনের গাছের আপনাদের যদি ভিতরের অংশটা দেখায়, আর এই ঠিক এই ধরনের গাছ আমার কাছে আছে মোটামুটি সাতটার মতো। এই সাতটা একটা কথা আপনাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে এই যে দেখেন আপনারা আম নিবেন কি না সেটা হচ্ছে পরবর্তী বিষয়, কিন্তু এই ধরনের আম আপনাদের দেখার দাওয়াত রইল, নিয়ে যাওয়ার দাওয়াত রইল আমার রাজশাহী পুঠিয়া থানা থেকে। আপনি রাজশাহী পুঠিয়া এসে আমার যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এটা যদি যোগাযোগ করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে দেখা করতে পারবেন এবং আমাদের আমগুলো নিতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনি বাগান থেকে, আপনি বাজার থেকে আম নিয়ে গেছেন, এই ধরনের আম নিয়ে গেছেন, খুবই দেখতে ভালো হয়েছে, কিন্তু বাসায় গিয়ে পচে যাচ্ছে আমগুলো। দেখেন এই গাছটা প্রচুর আম রয়েছে, এই যে ওপরে যদি দেখেন, দেখেন প্রত্যেকটা থোকায় থোকায় এভাবে আম রয়েছে। এই গাছটা আশা করা যাচ্ছে চার থেকে পাঁচ মণ আম আমি সংগ্রহ করতে পারবো এবং আপনাদের জন্য এই গাছের যে প্রোডাকশনগুলো হয়েছে এগুলো আপনাদের খাওয়াবো বলে আমার আমার আর কি আমগুলো রাখা বাগান থেকে। আমাকে দেখে অবশ্য আপনারা আপনাদের বুঝতে পারার কথা, আমার চ্যানেল এবং পেজের সঙ্গে যদি থাকেন তাহলে বুঝতে পারবেন আমি এই কৃষির সঙ্গে জড়িত এবং আমার বাসা রাজশাহী পুঠিয়া থানায়। দেখেন আমগুলো, এই সাইজের আমগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের দিব সেরা মানের ভালো কোয়ালিটি সুস্বাদু আঁশবিহীন রাজশাহীর হিমসাগর আম।
দেখেন, এই বছরে যদিও প্রত্যেকটা আমের সাইজ ছোট, কিন্তু আমাদের হিমসাগরের যে সাইজ আছে এই সাইজটা আমার মনে হয় না কোনো জায়গায় পাবেন। তারপরে হতে পারে জায়গা ভেদে অনেক জায়গায় আম অনেক সাইজ হয়েছে, কিন্তু আমাদের হিমসাগর এবার যে সাইজটা হয়েছে সেই সাইজটা খুবই ভালো সাইজ। আর এই বছরে আম আপনারা আপনারা সকলে অবগত আছেন, আমের দাম একটু আম কম হওয়ার কারণে আমের দামটা একটু বেশি। তো সেই ক্ষেত্রে আমরা বাজার মূল্যটা এই ভিডিওতে দিতে চাচ্ছি না। আপনারা আমাদের সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এই নাম্বার থেকে সরাসরি কথা বলে বাজার দর এবং বিস্তারিত জানতে পারবেন। আরও একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি যে সার্ভিসটা এইটা প্রোভাইড করি না। আপনারা যদি আমার কথা শুনে বিশ্বাস হয় যে আমাদের আম সেরা হবে, ভালো হবে, ভালো কোয়ালিটির, আপনার ফ্যামিলিকে খাওয়াতে পারবেন, আপনার বাবা বৃদ্ধ পিতামাতাকে খাওয়াতে পারবেন, তাহলে অবশ্যই আমাদের থেকে নেবেন। আর যদি আপনার মনে হয় না আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাচ্ছি, অন্য জায়গা থেকে নিব, এই ধরনের যদি মন মানসিকতা থাকে তাহলে আমার ভিডিওটা স্কিপ করে যাওয়াই ভালো হবে। কারণ আমরা কোনো ক্রমেই কোনোভাবেই ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা কোনো প্রোডাক্টেই দিই না। শুধু আম নয়, আমরা সারা বছরই কোনো না কোনো প্রোডাক্ট রাজশাহীর প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। আমরা যে আমগুলি সেল করছি এইটা আমাদের কাছে তিন ধরনের প্যাকেজ আছে। যারা দুইজন মানুষ তাদের জন্য সর্বনিম্ন প্যাকেজ হচ্ছে আমাদের কাছে বারো কেজি। এই বারো কেজি সর্বনিম্ন অর্ডার করতে পারবেন আপনারা। আর যারা ইয়ে আছেন, যারা এই যাদের একটি ফ্যামিলি দুই চারজন মানুষ বিশ কেজি প্রয়োজন, তাদের জন্য আছে বিশ কেজিতে এক কেজি ফ্রি, অর্থাৎ একুশ কেজি পাবেন বিশ কেজিতে। আর আর বড় যে প্যাকেজটি, এটা যদি আত্মীয় স্বজন কাউকে গিফট করতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন চল্লিশ কেজির একটা প্যাকেজ আছে আমাদের, দুই ক্যারেট চল্লিশ কেজি। আর এই চল্লিশ কেজির সঙ্গে আপনি তিন কেজি ফ্রি পাবেন। সেক্ষেত্রে আপনারা যদি চান যে আমাদের থেকে হিমসাগর নেবেন, বেস্ট কোয়ালিটির হিমসাগর নেবেন, আপনার পরিবার, আত্মীয় স্বজন, ফ্যামিলি সকলকে সুস্থ রাখবেন, বাজার থেকে আম কিনে যে যেটা আপনারা খাচ্ছেন বর্তমানে, এটা আমরা প্রথমে বাগান থেকে বাজারে নিয়ে যাই, তারপরে বাজারে সেখান থেকে প্রসেসিং হয়ে আপনাদের কাছে যায়। আর এই প্রসেসিংটাই হচ্ছে সকলের স্বাস্থ্য ঝুঁকির কারণ। আমরা এই কাজটা করি না, সরাসরি আপনারা পাবেন, তার কারণেই এই আমগুলো হবে খুবই ভালো। এইগুলো দেখতে পাচ্ছেন আমাদের সাথে কাছে শুধু হিমসাগর না, আপনারা চাইলে এটা হচ্ছে আমের রাজা ল্যাংড়া। এটা আম এত পরিমাণ আমার এই দুইটা ল্যাংড়া গাছে আছে যা আমি আশা করছি বিশ মণ আম আপনাদের আর কি প্রোভাইড করতে পারবো, শুধু আমের রাজা ল্যাংড়া। সেই সঙ্গে এই এই পাশটা যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন এইটা হচ্ছে আমাদের দুইশোর একটা আম্রপালির বাগান। এবারের আম্রপালিগুলো একটু মাঝারি সাইজ হবে, কিন্তু আশা করা যাচ্ছে যে আম্রপালি মাঝারি সাইজ হওয়ার কারণে কড়া মিষ্টি হবে। তো আমরা আপনাকে বছরের এই যে শুরু করলাম, এখন থেকে যেই পর্যন্ত আম আছে রাজশাহীতে সেই পর্যন্ত আমরা আম দিতে পারবো আমাদের বাগান থেকে সরাসরি। তো আশা করছি আপনারা যেই ধরনের আম চাহিদা করেন, যেমন মূল্যে চাহিদা করেন, ন্যায্য মূল্য, এবং আপনি একটা প্রোডাক্ট খাবেন, বিষ কিনে তো আর খাবেন না, টাকা দিয়ে খাবেন যখন, যদি একটু বেশি দাম হয় তবুও ভালো জিনিস খাবেন, এটা আমরা আশা করছি। গাছ থেকে সরাসরি আমরা আপনাদের দিব, যার কারণে প্রোডাক্টগুলো কেমিক্যালবিহীন হবে। তো আপনার পরিবার স্বাস্থ্য, পরিবারের স্বাস্থ্য সুরক্ষা, পিতামাতা ভাই বোন সবার স্বাস্থ্য সুরক্ষা এবং আত্মীয় স্বজন যাদের পাঠাবেন তারাও যেন আপনার পাঠানো পণ্য, আপনার পাঠানো যে ফল, এই ফলটা খেয়ে না না অসুস্থ হয়, এইদিকে খেয়াল রেখে আমাদের থেকে আম নেবেন। আশা করছি আপনারা ভালো প্রোডাক্টই পাবেন এবং ভালো আম আমরা আপনাদের সরবরাহ করতে পারবো। ভালো বলতে আমি কি বোঝাচ্ছি, আম হবে এই সাইজ, এই যে এটা হচ্ছে সাইজ, ম্যাক্সিমাম আমের সাইজ এইটা। হ্যাঁ, আর আমে কোনো ধরনের আমরা যে কীটনাশক স্প্রে করেছি পোকামাকড় মারার জন্য, এরপরে আম এখান থেকে নামানোর পরে আপনাদের আর কোনো ধরনের কেমিক্যাল আমরা ইউজ করবো না, সরাসরি কুরিয়ারে আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিব। তো সেই ক্ষেত্রে আপনারা নিরাপদ থাকবেন। আশা করছি আমাদের কথাগুলো ভালো লাগলে এবং আমাদের বিশ্বাস হলে অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ইউটিউব চ্যানেলের আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন, অথবা আমাদের পেজে সরাসরি ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।